ছেলেদের লুকস বেশি ম্যাটার করে নাকি হেয়ার কাট?
আমি আজকে চুল কাটি নাই, তুই কাটছস? কাটি নাই।
আসলে হেয়ার কাট,
আপনার কাছে কি মনে হয়?
সেটাই।
হেয়ার কাটই?
কারণ ছেলেদের চেহারা কিছু না, ছেলেদের চুলই সব।
চুলেই সব।
সব।
তো অনেক সময় মেয়েরা কিন্তু চেহারা দেখেই কিন্তু আসে না।
সেটা বলতে পারি না, কিন্তু যতটুকু জানি চুল।
ওকে, চুল চুল
চুল কিন্তু আমাদের থেকে চুলে লাগে।
ভাবি প্রথমে আপনার সাথে ডেটে গেছিল যে প্রথমে কি দেখছিল, কি দেখে আপনাকে কমপ্লিমেন্ট দিছে?
মন।
আপ- আপনার তো নাই না?
না আছে।
আছে? কি বলেন?
না, মিথ্যা বলবো না, যেটা সত্যি কথা।
ও, মিথ্যা বলবো না, তার মানে ক্যামেরার সামনে সত্যি সত্যি বের হয়ে যায়। আচ্ছা ঠিক আছে, এরপরের কোশ্চেনটা জিজ্ঞেস করি। আম, আম, ভাবি মানে ভাবি আর আপনার মধ্যে কে প্রথমে প্রপোজ করছিল?
আমি।
কিভাবে প্রপোজ করছিলেন?
অনেক আগে, অনেক আগে থেকে।
অনেক আগে? আচ্ছা, প্রথম দিন প্রপোজ করার পর ওনার অনুভূতিটা কেমন ছিল?
হ্যাপি হ্যাপি।
উৎফুল্ল ছিল।
আপনারটা সময় এরকম ছিল?
হ্যাঁ, আমারটার সময় তো নাচছি।
আচ্ছা ঠিক আছে, এরপরের কোশ্চেনটা জিজ্ঞেস করি। আহ ভাবি আর আপনার মধ্যে কে বেশি কেয়ারিং?
মানে কে বেশি কেয়ারিং করে? দুজনই।
দুজনেই। আচ্ছা, একটা সম্পর্কের মধ্যে আর সবচেয়ে কোন জিনিসটা বেশি ইম্পর্টেন্ট?
একশো কেয়ারিং।
কেয়ারিং। সময় ইম্পর্টেন্ট না?
তো সবই সময়, কেয়ারিং, এটাই। আর কেয়ারিং করার জন্য তো সময় তো দরকার হয়।
আচ্ছা, সময়ের কারণে কি ভাবির সাথে কখনো ঝগড়া হয়েছে?
ঝগড়া তো একটু আগে হয়েছে,
যে সম্পর্কে তো ঝগড়া হয় না সেটা দুধ ভাত খেলা।
মেয়েদের তো অনেক চাওয়া পাওয়া থাকে, আপনার শূন্য পকেটে ভাবি আপনাকে কেমন সাপোর্ট করেছিল?
উল্টা ওর থেকে নিয়ে চলছিলাম,
আপনার
না, আমরা ভাগযোগ করে চলতে পারি।
ভাগযোগ করে চলেও ফেলেন, তাহলে কি ওনার কোনো চাওয়া পাওয়া থাকে না? তাহলে ভাবিরও কি মেকআপ টেকআপ কেনার সময় কোনো চাওয়া পাওয়া ছিল না?
আশা করি এখনের মেয়েদের তেমন চাওয়া পাওয়া থাকে না।
কোনো কিছু না,
আচ্ছা ঠিক আছে, এরপরে লাস্ট কোশ্চেনটা হচ্ছে কন্টেন্টের দুনিয়ায় আপনাকে সবচেয়ে বেশি কে সাপোর্ট করছিল?
কেউ সাপোর্ট করে নাই।
আপনাকে?
ও
अच्छा।
এই তো অভিক ভাই যেখানে আছে সেখানে তো সবাই সাপোর্ট পাবেই, তাই না?
আমাকে ও অনেক বেশি সাপোর্ট করে।
শুরু থেকে কেউ সাপোর্ট করে নাই। আর যেটা সত্যি কথা, আম্মুর মোবাইল চুরি করে করে বের হয়ে ভিডিও করতাম। তারপর থেকে ডে বাই ডে কন্টেন্ট করতে করতে এখন এই জায়গায়।
আচ্ছা, আমরা যে সামান্য ছোটখাটো কন্টেন্ট ক্রিয়েটর, আমরা বড় হতে গেলে আমাদের কি কি করা প্রয়োজন?
কি কি করা প্রয়োজন মানে কন্টিনিউ,
আমি বলি আগে পিছে ডানে বামে কিছু দেখতে হবে না, সামনে যাইতে থাকতে হবে।
এক কথায় পিছনে।